বলার জন্য। সো কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর লাইভে আসার কারণ একটাই হচ্ছে যে আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদের সাথে আমার কথাগুলো শেয়ার করার জন্য। সো বন্ধুরা, কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ধন্যবাদ। আসলে ভাই আমি লাইভে লাইভে প্রতিদিন আসি, বাট অডিয়েন্স আসে না, বাট অডিয়েন্স আসে না তেমন একটা। আগে আমার লাইফে অডিয়েন্স অনেক অনেক ভালো আসছে, এখন ভিডিও আপলোড করি না বলে, করতে পারি না বলে আসে না। চন্দনা দাস চলে আসছে, হাই, এই তো হাই। আর দিদি আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার লাইভটিতে লাইক করে দিবেন চন্দনা দিদি অবশ্যই। বলো চন্দনা দাস আপু। হ্যাঁ বলতেছি, কেমন আছো, কেমন আছেন আপনি অবশ্যই কমেন্টে জানাবা। আর খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। লাইভটিতে লাইক করে দিও, আপনারা সকলে লাইভটিতে লাইক করে দিও। আপনারা বলতে এখানে তেমন কেউ নেই, বাট একজন দেখাচ্ছে, একজন দেখাচ্ছে, তবু এখনো লাইক করে দেয়নি, তা তিনি এখনো লাইভটিতে লাইক করে দেয়নি। সো অতি শীঘ্রই লাইভটিতে লাইক করে দিবা, বুঝতে পারছেন। লাইভটিতে লাইক করে দিব। বন্ধুরা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন আমার অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যারা লাইভটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ধন্যবাদ। তো আসলে YouTube জগৎটা ঘুম পাচ্ছে আমার, ধুর ভাল লাগে না। আচ্ছা কেন ভালো লাগতেছে না আমার লাইফটা, আমি কি লাইফে কি করলে ভালো লাগবে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, কি করলে আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে আপনার ভালো লাগা মানে আমাদের ভালো লাগা, আমার ভালো লাগা। সো কি করব সেটা আপনি আমাকে বলে দিন, ঠিক আছে? অবশ্যই আমি সেটা করার জন্য চেষ্টা করব, তবে নেগেটিভ না পজিটিভ। তো বেশি অডিয়েন্স নেই বুঝতে পারতেছি। এই লাইভটিতে লাইক করে দাও চন্দনা দাস আপু, আপনি লাইভটিতে লাইক করে দিয়ে আপনার খুশি মতো আপনি আমাকে কমেন্ট করো, যা মন চায় তাই কমেন্ট করো, ঠিক আছে? আর আপনার বাসা যেন কোথায় আমি মনে এই কি বলবো মনেই আসতেছে, মানে মনেই চলে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। সো আপনার বাসা কোথায় বলবেন আমাকে।
কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। তো যারা যারা আমার লাইভটি এখনো আছেন তা অবশ্যই লাইভটিতে লাইক করে দিবেন। আর আমি একটা কথাই বলতে চাই যে আমাদের টু Vai media YouTube চ্যানেলটাতে একটু ভিজিট করে আসি, দেখে আসি যে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন। বেশি লাইভে থাকতে চাই না, জাস্ট আধা ঘন্টা এক ঘন্টা থাকবো লাইভে। সো তেমন তেমন একটা বক বক করবো না। এখন আমার চুয়ান্ন পার্সেন্ট চার্জ আছে ফোনটাতে, বেশিক্ষণ থাকবো না, জাস্ট এক ঘন্টা থাকবো। আমার আমি লাইভটা করবো এখন এখন বাজতেছে তোমার ছয়টা পনেরো, হ্যাঁ মানে আর পাঁচ মিনিট থাকবো লাইভটা। বারো তেরোয় চলে যাবো, বারো তেরোয় চলে যাবো। তখন শুধু এইভাবে থাকবে ফোনটা, এইভাবে থাকবে। তখন আমি যাবো বাজারে যাব, থাকবে লাইভ চলবে, বাট আমি থাকবো না, শুধু আমি থাকবো না। তো সমস্যা নেই, আমি আবার আসবো, আবার লাইভটি করবো। মানে আমি নিয়ত রাখছি যে আমি প্রতিদিন লাইভ করবো, এই জন্য আমি লাইভে প্রতিনিয়ত আসি আপনাদের সাথে কথা বলার জন্য, ঠিক আছে? আর লাইব্রেরিতে তেমন একটা কিছু করা হয় না, বাট শুধু আপনাদের সাথে কথা বলা হয়, এটাই, তাছাড়া কিচ্ছু না। কি কোথা থেকে লাইভটা দেখতেছেন আমার অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কি কোথা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন। আমি একটু কাজ করলাম, মানে কাজ করলাম, লাইভটি চলাকালীন ছিল, বাট ও লাইভটি, হ্যাঁ আমি শুনতে পারতেছি। আমি লাইভটি ভাবছিলাম যে চলতেছে, বাট লাইভটি চলেনি। কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ পাচ্ছি তো তোমার কথা, শুন শুনতে পাচ্ছি আমি তোমার কথা। তুমি শুনতে পারতেছো কি আমার কথা? অবশ্যই অবশ্যই বলো আমাকে।
সো লাইভটি আমার বন্ধ ছিল, ওই জন্য কিছু বলতে পারিনি আপনাদের সাথে বা কথাবার্তা বলতে পারিনি। এভাবে লাইভ চালালে লাইভের সমস্যা হয়, তবু চালাচ্ছি। তেরি এমন যন্ত্রণা চাই চলে চাই, তবে স্মৃতি হয়ে যায়।
সো বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানান। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। তো আসলে আমি ফার্স্ট টাইমে লাইভে আসছিলাম, কিছু সমস্যার কারণে লাইভটি আমার অফ ছিল, তবে এখন কন্টিনিউ লাইভটি চালাবো। সো আপনারা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর লাইভটিতে অবশ্যই আমাকে লাইক করে দেবেন। আমাদের লাইভটি যারা যারা দেখতেছেন লাইভটিতে অবশ্যই অবশ্যই লাইক করে দিয়ে পাশে থাকবেন। এবং আমি একটা রিকোয়েস্ট করতে চাই যে আমাদের টু Vai media YouTube চ্যানেলে একটু ভিজিট করে আসি, দেখে আসি যে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই যে আমাদের টু Vai media YouTube চ্যানেলে একটু ওয়েট ওয়েট করবো, স্ট্যান্ডটা আমি ঠিক করে না আগে দিই। হুম আমাদের টু Vai media YouTube চ্যানেলটাতে একটু ভিজিট করে আসি, দেখে আসি যে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই লাইভটিতে লাইক করে দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন যে আমি এখান থেকে দেখতেছি বা ওখান থেকে। সো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বেশিক্ষণ লাইভে থাকতে চাই না, বেশিক্ষণ লাইভে থাকবোই না, মানে ভিডিও না আসলে তেমন লাইভে মানুষ থাকে না, অডিয়েন্স থাকে না, আমি এটা জানি বা বুঝতে পারতেছি। বাট এখন কাল থেকে এখন আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়বো, আপনাদের আপনাদেরকে কথা দিলাম। মানে চার দিন থেকে ভিডিও কোনো আপলোড হয়নি। এই ভিডিও আপলোড না করার ফলে আমার এই চার দিন আমি লাইভ করছিলাম, তেমন একটা অডিয়েন্স পাইনি। তো আজকে থেকে প্রতিনিয়ত ছাড়বো। আজকে দুইটা ভিডিও ছাড়ছি, এই জন্য অডিয়েন্স একটু আসতেছে, বাট কমেন্ট পাচ্ছি না, কমেন্ট পাচ্ছি না এবং লাইক লাইকও পাচ্ছি না। সো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। আমি একটা কথা বারবার বলতে চাই যে আমাদের টু Vai media YouTube চ্যানেলে একটু ভিজিট করে আসে, দেখে আসে যে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে, আমাদের কমেডি ভিডিওগুলো কেমন লাগতেছে। যদি আমাদের কমেডি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, এবং যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো বন্ধুরা, আমরা যদি একে অপরে পরিচয় হতে চাই তাহলে অবশ্যই আমাকে আমাদেরকে একে অপরে সাপোর্ট করতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং কমেন্ট করতে হবে ভালোভাবে। এবং তাছাড়াও এইগুলো তো আছে আছে, তাছাড়াও আমাদের লাইভটিতে লাইক করে দিয়ে পাশে থাকতে হবে। বেশি লাইভে থাকবো না, আমি একটু দোকানে যাব, দোকানে যেয়ে আমি একটু মানে ঘুরতে যাবো। সো কি করতে থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। এখন এখন বাজে কয়টা? এখন বাজে ছয়টা চল্লিশ। আমি সাতটার দিক বা তার আগেই যেতে চাই এখানে। সো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আমার লাইভটিতে লাইক করে দাও বন্ধুরা, কেউ আমার লাইভটিতে এখনো লাইক করে দেয়নি, জানি না ফার্স্ট লাইক কে হবেন, তো অবশ্যই ফার্স্ট লাইক করে দিবেন বন্ধুরা। জানি না কে ফার্স্ট লাইক হবেন, তো অবশ্যই ফার্স্ট লাইক করে দিবেন বন্ধুরা। তো দেখি ফার্স্ট লাইক কে করে দেয়, যে লাইক করে দিবে তাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এবং অনেক অনেক ভালোবাসা থাকবে তার কাছে, তার প্রতি। তো বন্ধুরা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা এবং অভিনন্দন। সো বন্ধুরা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা এবং অভিনন্দন। সো বন্ধুরা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করো, কমেন্ট করো, অবশ্যই অবশ্যই কমেন্ট করো। জানতাম না রে তোর পিরিতে এমন যন্ত্রণা, বুঝতাম না রে তোর পিরিতে এমন ভালোবাসা। কি হয়ে যায়।
কি রে, লাইভ এলাও আছে নাকি? হুম।